আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতোই আমরা আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের প্রিয় চ্যানেল Crazy Boys three থেকে। প্রতিবারের মতো আমরাও আমাদের মাহমুদ ভাইয়ের গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। আর আজকে আমাদের গাড়ি ড্রাইভিং করছেন শিমুল ভাই। আর আজকে আমরা যাচ্ছি যশোরের অন্যতম এবং সৌন্দর্যময় একটি জায়গা যার নাম জিস গার্ডেন। শুধু যে সেখানে গিয়ে আমরা জিস গার্ডেন দেখব তা নয়, আমরা রাস্তাতেই আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম এবং সেই সাথে একটি ট্রেনও দেখতে পেলাম যার মধ্য দিয়ে দৈনিক বহু মানুষ যাতায়াত করে থাকে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই জিস গার্ডেনের সামনে এবং গাড়ি থেকে নামলেন আমাদের মাহমুদ ভাই। সেই সাথে আমরা একে একে সবাই গাড়ি থেকে নেমে পড়লাম এবং রওনা দিলাম টিকিট কাউন্টারের উদ্দেশ্যে। টিকিট কাউন্টারে এসেই আমরা চারটি টিকিটের অর্ডার দেই এবং সাথে সাথে টিকিটের ভিতরে থাকা লোকটি আমাদেরকে চারটি টিকিট দিয়ে দেয় এবং সেই টিকিটগুলো নিয়ে কিন্তু আমরা চলে আসি একদম প্রবেশ গেটে। প্রবেশ গেটে আমরা টিকিট ম্যানের কাছে টিকিট জমা দিয়ে ভিতরে যখন ঢুকলাম তখনই দেখতে পেলাম ছোট্ট একটি পানির ঝর্ণা, যার চারপাশ দিয়ে স্প্রিং জাতীয় একটা পাইপ রয়েছে এবং সেই পাইপের ফুটোগুলো দিয়ে পানি পড়ছে এবং সেখানে একটি বৃষ্টির সাউন্ডের মতো সাউন্ড হচ্ছে। সত্যি ঝর্ণাটি ছোটখাটো হলেও তার ভিতরে যে কারুকার্য করা হয়েছে তা অসাধারণ। আরেকটু ভিতরে গিয়েই দেখা হলো আমাদের দুটো বাঘ মামার সাথে, যা দেখে তো রীতিমতো আমরা অবাক। এবং আমাদের শিমুল ভাই সাথে সাথে একটি বাঘের পিঠে চড়ে বসলো। একমাত্র নকল বাঘ বলেই শিমুল ভাই উঠার সাহস পেল। যদি সত্যিকারের বাঘ হতো তাহলে তার ধারে কাছেও কোনোদিন তাকে দেখা যেত না। এদিকে আচমকা হঠাৎ করেই একটি বাঘ মাহমুদ ভাইয়ের হাত কামড়ে দেয়। থাক ভাই, আপনি এই নকল বাঘকে ভয় পেন না, আমি আপনাকে একটা চকলেট কিনে দিব। পাশেই দেখতে পেলাম ছোট্ট একটি জলাশয়, সম্ভবত যার মধ্যে মাছ চাষ করা হয় এবং এর উপরে আরও বিভিন্ন কিছু কারুকার্য করা হয়েছে যা দেখতে সত্যিই অসাধারণ লাগছে। আর একটু সামনে গিয়ে দেখতে পেলাম চারপাশ দিয়ে নিরাপত্তা বেষ্টিত এবং মাঝখানে দুটি বক এবং একটি টাইগার। বাঘটি হা করে আছে এবং একটি বক তার মুখের ভিতর দিকে তাকিয়ে আছে। এই প্রতীকী দিয়ে ঠিক কি বোঝানো হয়েছে তা আমরা কেউই বুঝতে পারিনি। আর একটু ঘোরাঘুরি করতেই দেখতে পেলাম অসাধারণ একটি চিত্র, সম্ভবত এখানে একজন বীরের যে অস্ত্র চালানোর দৃশ্য সেটা ফুটে ওঠানোর চেষ্টা করা হয়েছে। এই পার্ক যেন প্রকৃতির আঁকা এক অপূর্ব ছবি, আর এই পার্কের প্রকৃতির মাঝেই যেন লুকিয়ে আছে শান্তি এবং বলছে মনের কথা। প্রকৃতির সাথে কিংবা প্রকৃতির মাঝে সময় কাটালে প্রকৃতি আসলেই অনেক প্রশান্তি দেয়। এখানে আসার পর আমার আরেকটা জিনিসের দিকে খুব নজর গেল, সেটা হলো যে এই যে দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি, এই ধরনের ঘোড়া প্রাচীনকালের রাজা বাদশারা ব্যবহার করত সেগুলো তারা নিজস্ব চলাচলের কাজেও ব্যবহার করতো, এমনকি যুদ্ধের সময় ব্যবহার করতো এবং এই ঘোড়াটি তারই অর্থ বহন করে। তারপর আমরা দেখতে পেলাম একটি পুকুর এবং পুকুরের এ পার থেকে ও পারে যাওয়ার জন্য একটি ব্রিজ, যেটা সাধারণত একটা ঝুলন্ত ব্রিজ এবং এই ব্রিজের উপর দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারে না, শুধুমাত্র মানুষ চলাচল করার জন্যই এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে যখন হাঁটলাম তখন তার দুই পাশের পুকুরের পানি দেখে খুব খুব খুবই ভালো লাগছিল। ঘোরাঘুরির মাঝখান দিয়েই আমরা একটি দোলনা দেখতে পেলাম এবং লোভ সামলাতে না পেরে আনন্দ করার জন্য আমরা সেই দোলনাতে উঠে পড়লাম এবং আনন্দ করতে লাগলাম। ঘোরাঘুরি শেষ পর্যায়ে আমরা হাজির হই সুইমিং পুলের গেটের সামনে। সেখানে আমরা আমাদের সুইমিংয়ের টিকিট জমা দিয়ে গেটের ভিতর দিয়ে সাঁতার কাটার উদ্দেশ্যে আমরা প্রবেশ করি সুইমিং পুল গ্রাউন্ডের ভিতরে। জিস গার্ডেনের ভিতরে থাকা সুইমিং পুলের এই জায়গাটি যেন প্রকৃতির সঙ্গে একেবারে মিশে গিয়েছে। আর আমরা ঠিক করেছি এই মনোরম এবং সবুজ শ্যামলা পরিবেশে যে সুইমিং পুলটি রয়েছে সেই সুইমিং পুলে সাঁতার কাটানোর অভিজ্ঞতা আপনাদের সামনে আমরা তুলে ধরব। এই পার্কের সুইমিং পুলটি অসাধারণ, খুবই পরিষ্কার পানি আর চারপাশে সবুজ গাছের ছায়া পড়েছে পানিতে। এটি এমনভাবে তৈরি যে আপনি এখানে এসে প্রকৃতির সঙ্গে মিশে থেকে যেতে বাধ্য। এখানকার পরিবেশ সত্যি চমৎকার আর সুইমিং পুলটি ছোট বড় সবার জন্যই উপযোগী। আমরা ছাড়া আরও অনেক মানুষ এখানে এসেছেন তাদের ক্লান্তি দূর করে শরীর এবং মনকে সতেজ করার জন্য। পাখির কিচিরমিচির, চারপাশের মানুষের হৈহুল্লোড় আওয়াজ আর পানির শব্দ সব মিলিয়ে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। এমন পরিবেশের সুইমিং পুলে গোসল করা শুধু শরীর নয়, মনের জন্য প্রশান্তি এনে দেয়। সুইমিং পুলে নামার আগে আমাদের সবার মধ্যে একটু উত্তেজনা ছিল। ঠান্ডা পানিতে প্রথমে পা দিতেই মনে হলো যেন শরীরের সব ক্লান্তি ধুয়ে গেল। আমরা একে একে সবাই পানিতে নামলাম। পানিতে ঢেউ তুলতে, সাঁতার কাটতে আর হেসে গেলে সময় যে কখন কেটে গেল বুঝতেই পারিনি। এই যে দেখতেই পাচ্ছেন এখানের পানিগুলো কত পরিষ্কার এবং কতটা স্বচ্ছ, এবং সবাই মিলে এখানে গোসল করে তাদের ক্লান্তি দূর করে তাদের শরীর এবং মনকে সতেজ করছে। আর আমরাও কিন্তু তাদের কোনো অংশে ব্যতিক্রম নই। একে অপরকে পানি ছিটানো, পানিতে ডুব দিয়ে মাথা তুলে আবার ডুব দেওয়া, এই আনন্দের মুহূর্তগুলো কখনো ভুলবো না। সুইমিং পুলের মাঝখানে একটি স্লাইডও রয়েছে, যেখানে সবার মধ্যে প্রতিযোগিতা চলছিল কে আগে নামবে। সুইমিং পুলে গোসল করা শেষে আমরা চলে আসলাম গেটের সেই ছোট ঝর্ণাটির কাছে এবং বসে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। ভিডিও শেষ করার আগে বলতে চাই, আপনারা যদি ছুটির দিনে আপনাদের পরিবারকে নিয়ে সময় কাটাতে চান তাহলে যশোরের Jis Garden Park হতে পারে আপনার জন্য সেরা একটি জায়গা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।